টাকা পিস, মাত্র 30 টাকা কিন্তু এই ওয়ান পিস।
ভাই ওয়ান পিস মাত্র 30 টাকা।
হ্যাঁ মাত্র 30 টাকা ভাই,
আচ্ছা কি বলেন ভাই, মাত্র 30 টাকা, মাথায় নষ্ট ভাই।
মাত্র 30 টাকা দিচ্ছি ভাই, মাথা নষ্ট করা অফার,
অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার তো ভাইয়া। আচ্ছা আচ্ছা,
মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ ভাই, এখানে সুতি, জর্জেট সব ধরনের প্রোডাক্ট আছে, পাইকারি দামে বেচতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে।
যারা নাকি আপনার অনলাইন দেখে আসবো তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ঋতুবরণ অনলাইন কানেকশনে আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঋতুবরণ অনলাইন সব আমার দোকান আছে ভাই নন্দীপাড়া, ঢাকা নন্দীপাড়া আমার দোকান।
ঋতুবরণ অনলাইন শপ। আচ্ছা
আর গাউসিয়াতে প্রতি মঙ্গলবার পাবেন,
আচ্ছা আচ্ছা, ঢাকা নন্দীপাড়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
মাত্র 30 টাকা কিন্তু পাবেন এই প্রোডাক্টগুলি,
মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা,
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
হ্যাঁ ভাই, গর্জিয়াস গর্জিয়াস কাপড়গুলো কিন্তু পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা যারা নাকি দেখতেছে আপনার ভিডিওটা, তারা কিন্তু নিয়ে আমার কাছে ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি,
মাত্র 30 টাকা করে এই প্রোডাক্টগুলো নিয়ে বেচতে পারবেন।
বুঝতে পারছি। আর আপনার তো গোডাউন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবসময় প্রোডাক্ট থাকে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেটাই নেবে শুধু 30 টাকা।
যেটা নেন সুতি, জর্জেট, লোন, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট আছে। এগুলোর সাথে ওড়না আছে, সালোয়ার আছে, পার পিস 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়না সালোয়ার সব আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা জামা আছে, বড় জামা আছে, সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জামা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গায় দেখে শুনে নিতেছে। এরপর বোরকা আছে, বোরকা একটু রেট বেশি, বোরকা ভিডিওটা পরে দিব।
বোরকা আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আগে আগে ওয়ান পিসের ভিডিওটা করে দিই ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
কোয়ালিটির কোনো শেষ নাই, এগুলোর মধ্যে কোনো ছেঁড়া ফুটো দাগ থাকবে না, ফ্রেশ কন্ডিশনে মোটামুটি পাবে।
বুঝতে পারছি।
মাত্র 30 টাকা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলো তো ভাই সকালে অনেক সেল হয়েছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, সকালে যে কাস্টমার দেখতেছেন এরা দেখে শুনে নিতেছে।
আচ্ছা আচ্ছা, তো হিউজ পরিমাণ সেল হইতেছে, বুঝতে পারছি। আর আপনাদের যারা হচ্ছে প্রতি মঙ্গলবার বাদে অন্য দিন যাইতে হইলে আপনার হচ্ছে ঢাকা নন্দীপাড়া।
ঢাকা নন্দীপাড়া, এখানে আইসা আমাকে ফোন দিলে হবে, আপনার নাম্বারটা দিয়ে দিয়েন, নাম্বারে ফোন দিলে পাবে আমাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে ডিটেলসে জেনে যেতে পারবে নাকি? আচ্ছা, বুঝতে পারছি,
মাত্র 30 টাকা কিন্তু নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারেন, মাত্র 30 টাকা, দেখে শুনে নিতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটি কোনো শেষ নাই, এক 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 ডিজাইন।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ঋতুবরণ অনলাইন শপে আসতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ
তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। যারা হচ্ছে প্রতি মঙ্গলবার আসবেন তারা গাউসিয়া ছাদ মার্কেটে আসতে পারবেন, এবং হচ্ছে যারা মঙ্গলবার বাদে যাবেন শুধুমাত্র হোলসেল নেওয়ার জন্য আপনারা হচ্ছে ঢাকা নন্দীপাড়া যাইতে হবে ঋতুবরণ অনলাইন শপে। অবশ্যই ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমি ভিডিও স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে ভাই, এগুলোর সাথে এই যে এগুলো হচ্ছে ওড়না, এগুলো হচ্ছে ওড়না, ঠিক আছে?
আচ্ছা, ওড়না আছে ভাই? আচ্ছা আচ্ছা
যদি জামার সাথে ওড়না ম্যাচ করে নিতে চাই এটা নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি। ওড়নাগুলো এই যে বাইরে দেখান ভাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার আসলে এখানে আপনারা ওয়ান পিস এবং বোরকার এবং হচ্ছে কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ঋতুবরণ অনলাইন শপে। হ্যাঁ,
এই যে ওড়না, বিভিন্ন সুতি ওড়না, সব 5 হাত ওড়না হবে।
5 হাত হবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো অবশ্যই এই ঋতুবরণ অনলাইন শপের আমার চ্যানেলে দুটি ভিডিও আছে, আপনারা অবশ্যই যারা দেখেছেন তারা আপনারা অবশ্যই আসতে পারেন, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে নতুন শুরু করতে যাচ্ছেন ব্যবসা, অবশ্যই এখান থেকে
হ্যাঁ পিছনে ভাই, ভাই পিছনে
প্রোডাক্টগুলো ক্রয় করে আপনারা হচ্ছে নিতে পারেন, ঠিক আছে?
সামনে পিছনে করে দেখা মাল বেচবি না। এই যে ওড়নাগুলি দেখেন, বিভিন্ন কালার ওড়নাগুলি মাত্র 30 টাকা দিন, মাত্র 30 টাকা পাইকারি বাজারে।
বুঝতে পারছেন?
ভাই সবই বড় ওড়না, এখানে এখানে সব বড় ওড়না।
ওই বেগুনি কালারটা, বেগুনি কালারটা
দেখালো দেখালো, মাল বেচবি না।
তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার আসতে হবে, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট গাউসিয়া সিটি মার্কেটে দুইতলা।
এই যে 30 টাকা, মাত্র 30 টাকা দিচ্ছি, মাত্র 30 টাকা।
30 টাকা,
ওড়নাগুলো নেন মাত্র 30 টাকায়। 30 টাকা, 30 টাকা।
কালারে কালারে 30। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার হিউজ পরিমাণ সেল হইতেছে। অবশ্যই সেক্ষেত্রে আপনাদের মঙ্গলবার আসতে হবে, হ্যাঁ, মঙ্গলবার ছাড়া এগুলো পাবেন না। প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ,
আজ সুতি ওড়নাগুলো মাত্র 30 টাকা, জামাগুলো 30 টাকা। আজকে কিন্তু আপনার কাছে 50 টাকার মাল দিতে 30 টাকায়। এই যে অফার চলছে, অফার অফার, পাইকারি বাজার, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকায়,
সেই ক্ষেত্রে অবশ্যই ঋতুবরণ অনলাইন শপে আসতে হবে, ঠিক আছে? তো আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইদের হচ্ছে ঢাকা নন্দীপাড়ায় হচ্ছে আপনার গোডাউন আছে, ওইখান থেকে আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র 30 টাকা দিচ্ছি, মাত্র 30 টাকা। এই যে 50 50 বাদ, মাত্র 30 টাকা। ভাই পলিথিন নাই আমার কাছে, ভাই সেল করতেছি না, কি পলিথিন নাই আমার কাছে। এই যে বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট আছে, খালি 30 টাকা লন, খালি 30 টাকা লন। এই যে খালি 30 টাকা পিস, খালি পার পিস 30। এই যে 30, খালি 30, খালি 30, খালি 30 টাকা। বাইচা বাইচা লন। এই যে সবার সাইড পকেট সাবধান, টাকা পয়সা সাবধান, হ্যাঁ সাইড পকেট সাবধান। খালি 30 টাকা, খালি 30 টাকা, খালি 30 টাকা, 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস। খালি পাইকারি দামে আজকে কিন্তু অফার মূল্য দিচ্ছি মাত্র 30 টাকা। বড় সড়ো সব জামা লন 30 টাকায়।
তো অবশ্যই দর্শক সেই ক্ষেত্রে ঋতুবরণ অনলাইন শপে আসবেন আপনারা, হ্যাঁ, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো প্রতি মঙ্গলবার আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, এবং যদি আপনার হচ্ছে মঙ্গলবার বাদে যে কোনো দিন যাইতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে ভাইদের শপ আছে, শপে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
খালি দেখে দেখে না, এই যে 30 টাকা পিস, খালি 30 টাকা দিচ্ছি, 30 টাকায়। পাইকারি বাজার, পাইকারি দামে, পাইকারি দামে আজকে কিন্তু পাইকারি দামে দিচ্ছি। সকালবেলা 50 টাকা পাচ্ছি, এখন 30 টাকা দিচ্ছি। লন, খালি 30 টাকা, খালি 30 টাকা, খালি 30 টাকা।
মঙ্গলবারের অফার, ঈদ অফার।
বাইচা বাইচা লন, বাইচা বাইচা লন।
খালি 30 টাকা, খালি 30 টাকা। এই যে লন, এই যে লন, এই যে লন, খালি 30 টাকা পিস, খালি 30 টাকা পিস। এই যে কার লাগে জামাগুলা 30 টাকা, মাত্র 30 টাকা। এই যে দামটা দেখেন, এই যে কার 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 লাগে এটা তো? এই যে কার লাগে দেখেন 30 টাকা, 30 টাকা, 30 টাকা। এই যে বাটিক, বাটিক, বাটিক। এই যে বাটিকটা লন 30 টাকা, সুতি লন 30 টাকায়। ভাই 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 ভাই, সামনে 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 সামনে, এখানে এখানে বিক্রি করি না, সামনে আসেন, সামনে আসেন। একজনের কাছে বেচলাম, একজনের নিয়ে যাবে এগুলা। এই যে লন, এই যে লন, 30 টাকা পিস, খালি 30 টাকা। আপনারা 30 টাকা জামা নিয়ে কেউ ঠকবেন না। তাই আজকে দিচ্ছি কম দামে, 50 মাল 30। এই যে খালি 30 টাকা, সুতি সুতি জামা নিলন 30 টাকা। এই যে গরমের আরাম 30 টাকা।
ওই যে ওইটা লোক।
এই যে এই যে এই যে এই যে, বাসেন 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 বাসেন, হ্যাঁ আজ শখের বাচ্চারা কার লাগে? শখের বাচ্চারা 30 টাকা, খালি 30 টাকা, খালি 30 টাকা। পানি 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 পানি, ঠান্ডা পানি, জুস পানি, জুস, পানি। বাইরে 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 দে। হ্যাঁ নেন, পাইকারি নেন, পাইকারি নেন।
নিব না বা?
তারপর আপনি নিতে থাকেন, আপনার কাপড় নিতে পারতেন না। 30 টাকা, 30 টাকা। এই যে, এই যে খালি 30 টাকা জামা, 30 টাকায়। দেখে দেখে লন, সবার টাকা পয়সা সাবধান কিন্তু, যায় সাইড পকেট সাবধান। খালি 30 টাকা লন, 30 টাকা, খালি 30 টাকা, 30 টাকায়।
ভাই।
বোরকা আজকে বোরকা ভিডিও পরে দেবো না, আপনার দোকান আছে, আমাকে ভিডিও করে দেবেন।
হ্যাঁ
বোরকা টোরকা আমি সব কিছু রাখছি ওখানে। ওয়ান পিস ভিডিও এটা ইয়ে করে দেবেন। আরে বাচ্চারা লন, বড়রা লন, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকায়। এই যে কার লাগে?
30।